আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ। জনগণ জেগে উঠেছে, এই সরকারের পতন অনিবার্য। এরপরে জানিয়ে দেব ইকবাল এতদিন কোথায় ছিল, কারা তাকে সেখানে নিল, প্রশ্ন মির্জা ফখরুলের। এদিকে পীরগঞ্জে নারীদের বিক্ষোভ, দোষ করেছে একজনে ধরবেন আরেকজনকে, সেইটা কোন কথা? এবং শহীদ এম মনসুর আলীর নাতির ওপর ছাত্রলীগ নেতার হামলা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য এবং কমেন্টস করে জানিয়ে দিন আমাদের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। জনগণ জেগে উঠেছে, এই সরকারের পতন অনিবার্য। দেশ বিরোধী দল শূন্য করতে সরকার নানা ষড়যন্ত্রে লিপ্ত। বিএনপি সহ বিরোধী দলগুলোর নেতাকর্মীদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে গ্রেপ্তার করছে। কোনো ষড়যন্ত্র করে লাভ হবে না। জনগণ জেগে উঠেছে, এই সরকারের পতন অনিবার্য। শুক্রবার মুন্সিগঞ্জের লৌহজংয়ে ছাত্রদলের নবগঠিত কমিটির উদ্যোগে সদস্য সংগ্রহ ফরম বিতরণ ও আলোচনা সভায় এসব কথা বলেছেন বিএনপির স্থায়ী কমিটির দুঃখিত বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ। স্থানীয় বেজগাঁও এলাকায় আয়োজিত সভায় প্রধান অতিথি ছিলেন বিএনপির ঢাকা বিভাগের সাংগঠনিক সম্পাদক আব্দুস সালাম আজাদ। ছাত্রদল নেতা রনি হোসেন রানার পরিচালনায় অনুষ্ঠানে আরো বক্তব্য দেন উপজেলা বিএনপি শাহজাহান খান, নজরুল ইসলাম বাচ্চু, হাবিবুর রহমান চাকলাদার অপু, ইউসুফ আল আজাদ চঞ্চল, ওমর ফারুক, যুবদলের আল আমিন খান, মনির হোসেন, ওমর ফারুক রাসেল, তানভীর আহমেদ অভি, নজরুল ইসলাম প্রমুখ। সভায় প্রায় দুই শতাধিক সদস্য সংগ্রহ করেন ফরম। এ সময় আব্দুস সালাম আজাদ বলেন, আজকে দেশনায়ক তারেক রহমানের নির্দেশে সারা দেশে বিএনপি ও অঙ্গ সংগঠনের পুনর্গঠন কার্যক্রম চলছে, কিন্তু কোথাও কোনো এই অবৈধ সরকার বা তার পেটোয়া আইন শৃঙ্খলা বাহিনী সম্মেলন এবং সভা করতে বাধা দিচ্ছে। তবুও বাধা উপেক্ষা করে আমরা লক্ষ্য পূরণে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে নিরলসভাবে কাজ করে যাচ্ছি। সূত্র যুগান্তর। ইকবাল এতদিন কোথায় ছিল, কারা তাকে সেখানে নিল, প্রশ্ন মির্জা ফখরুলের। কুমিল্লার পূজা মণ্ডপে কোরআন শরীফ রাখার ঘটনায় গ্রেপ্তার হওয়ার ওই যুবক ইকবাল হোসেনকে নিয়ে প্রশ্ন তুলেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, আজকে পত্রপত্রিকায় লেখা হচ্ছে ইকবাল নামে একজন অপ্রতিষ্ঠিত এবং মাদকসেবী, তাকে ধরা হয়েছে। এটা এতদিন কোথায় ছিল, কারা তাকে সেখানে নিল? আজ শুক্রবার বিকেলে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে বিশ দলীয় জোটের শরিক বাংলাদেশ লেবার পার্টির প্রতিষ্ঠা বার্ষিকী আলোচনা সভায় মির্জা ফখরুল সরকারের কাছে প্রশ্ন রেখে এ কথাগুলো বলেন। এবারের দুর্গাপূজায় বিভিন্ন স্থানে পূজা মণ্ডপে হামলার ঘটনার প্রসঙ্গ টেনে বিএনপি মহাসচিব বলেন, সরকারের মদত ছাড়া কখনো সাম্প্রদায়িক সমস্যা তৈরি হয় না, যারা সরকারে থাকে তারাই করে। তিনি সরকারকে উদ্দেশ্য করে বলেন, কেন আপনারা ঘন্টার পর ঘন্টা চলে গেল, কোনো পুলিশ পাঠালেন না, বা পুলিশ গেল না বা পুলিশ থেকেও কোনো ব্যবস্থা নিল না, কেন এটা হলো? মির্জা ফখরুল ইসলাম বলেন, রংপুরের ঘটনায় দেখলাম একদিকে ওসি চেয়ারম্যান সবাই মিলে আলোচনা করছে, একটা আপোষ করার চেষ্টা করছে, অন্যদিকে বাইরে থেকে এসে লোকজন মাঝিপাড়া জ্বালিয়ে দিয়েছে। দুর্ভাগ্য, তাহলে কি আমরা বলবো যে তাদের ছত্রছায়ায় এই ঘটনা ঘটেছে? বিএনপির মহাসচিব বলেন, কুমিল্লার ঘটনার পর ওবায়দুল কাদের সাহেব কি করলেন? যখনই সেদিন ঘটনাগুলো ঘটল, প্রথমে ওবায়দুল কাদের সাহেব বললেন এটা বিএনপি জামায়াতের লোকেরা করেছে। কথায় কথায় উনি একটাই কথা বলেন যে যত দোষ নন্দ ঘোষ, আপনাদের চরম ব্যর্থতা যে আজকে এই সমাজে কোনো মানুষের নিরাপত্তা দিতে পারেন না। সরকার পরিকল্পিতভাবে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করছে উল্লেখ করে বিএনপির এই নেতা বলেন, হিন্দু সম্প্রদায়ের মানুষ তাদের ধর্ম পালন করবেন, মুসলিমরা তাদের ধর্ম পালন করবেন, বৌদ্ধরা খ্রিস্টানরা তাদের ধর্ম পালন করবেন, এটাই তো বাংলাদেশ। আপনারা কি করেছেন? অত্যন্ত পরিকল্পিতভাবে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করেছেন। শুধু মানুষের দৃষ্টিতা, মানুষের মনোযোগকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য সরকার এই বিষয়টাকে সামনে নিয়ে এসেছে। সরকার এক এক সময় এক একটা বিভাজন তৈরি করছে বলে দাবি করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, এই বিভাজনের এক এক সময় এক একটাকে সামনে নিয়ে আসে। স্বাধীনতার সপক্ষের শক্তি, বিপক্ষের শক্তি, গণতন্ত্রের পক্ষের শক্তি, বিপক্ষের শক্তি, এখন তারা ধর্মীয় বিভাজনে নেমে পড়েছে। কি করে মানুষের মূল যে সমস্যা সেখান থেকে তাদের বিভ্রান্ত করা যায়। এখন সমস্যা, জিনিসপত্রের দাম বাড়ছে, মানুষ ভোট দিতে পারে না, কথা বলতে পারে না, শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে। সেই জায়গাগুলো থেকে দৃষ্টি সরিয়ে নিয়ে এসে একটা সাম্প্রদায়িক সংকট তৈরি করছে সরকার। দেশের বর্তমান পরিস্থিতির উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, মানুষ দুঃসহ অবস্থার মধ্যে বাস করছে, প্রতিদিন জিনিসপত্রের দাম হু হু করে বাড়ছে, চাল, তেল, লবণ, চিনির দাম বেড়ে গেছে, কিন্তু মানুষের আয় বাড়েনি, যার ফলে মানুষ গরিব থেকে আরো গরিব হচ্ছে, আর আওয়ামী লীগের লুটেরা ধনী থেকে ধনী হচ্ছে। দুর্নীতি এমন একটা পর্যায়ে গেছে যে সিস্টেম অব the state হচ্ছে দুর্নীতি। এই অবস্থা থেকে উত্তরণ ঘটাতে জনগণের ঐক্য সৃষ্টির কোনো বিকল্প নেই উল্লেখ করে সরকার হটানোর জন্য দলমত নির্বিশেষে আন্দোলনের জন্য ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান বিএনপির মহাসচিব। সূত্র প্রথম আলো। পীরগঞ্জে নারীদের বিক্ষোভ, দোষ করছে একজনে, ধরবেন আরেকজনকে, এটা কেমন কথা? রংপুরের পীরগঞ্জে খেদমতপুর গ্রামের গৃহিণী নূরজাহান বেগম ঘরে বিদেশি গরু থাকায় আতঙ্কে রাত কাটছে তার। কারণ গ্রেপ্তারের আতঙ্কে চার দিন ধরে পুরুষেরা গ্রাম ছাড়া। পুলিশের ধরপাকড়ের প্রতিবাদে আজ শুক্রবার দুপুরে এলাকায় অন্যান্য নারীদের সঙ্গে সেই বিক্ষোভে এসেছিলেন নূরজাহানও। এ সময় পুলিশকে উদ্দেশ্য করে নূরজাহান বলেন, অনেকগুলো মোটর সাইকেলত চইরা বাইরের লোক আইসা হিন্দু গ্রামত আগুন লাগাইছে, এলা দোষ হইছে। এখন দোষ হচ্ছে হামার গ্রামের মানুষের। চার দিন থাকি বিদেশি গরু ও ছাওয়ানিয়া একলাই বাড়িত আসি, খুব ভয় হয় রাইতে কেউ যদি ক্ষতি করে, সারা রাত জাগি থাকি। দোষ করছে একজনে, ধরবেন আরেকজনকে, সেটা কোন কথা? ক্ষুদ্র নূরজাহান এক পর্যায়ে বলেন, হামরা আলসি, হামাকো ধরি লইয়া যান। তিনি আরো বলেন, বাপ দাদার আম্বল থাই আমরা হিন্দু মুসলমান একসঙ্গে আছি, কখনো কিছু লাগে নাই। আমরা ভালো না খারাপ সেটা হিন্দু পাড়ার মানুষও সবাই জানো। পীরগঞ্জে হামলায় ক্ষতিগ্রস্ত রামনাথপুর ইউনিয়নের হিন্দু পল্লীর অদূরে হাটের হাট জামে মসজিদ শুক্রবার বেলা আড়াইটার দিকে বিক্ষোভ করেন নূরজাহানের মতো পাঁচ শতাধিক নারী। খবর পেয়ে সেখানে উপস্থিত হন পুলিশ সদস্যরা। তবে পুলিশ দেখে নারীরা কিছুটা উত্তেজিত হয়ে ওঠেন। তখন তাদের শান্ত করার চেষ্টা করেন পীরগঞ্জ থানার উপপরিদর্শক এসআই একরামুল হক। রামনাথপুর মাঝিপাড়া গ্রামের বড় করিমপুর এলাকায় গত রোববার রাতে ধর্ম অবমাননার অভিযোগ তুলে উত্তেজিত জনতার দেওয়া আগুনে হিন্দু সম্প্রদায়ের লোকজনের একুশটি ঘর পুড়ে যায়। ভাঙচুর ও লুটপাট চালানো হয় অন্তত চল্লিশটি বাড়িতে। এ সময় বাড়ির লোকজন ধানক্ষেত ও আশপাশের জঙ্গলে লুকিয়ে রক্ষা পান। পুলিশ পুলিশ উত্তেজিত জনতাকে ছত্রভঙ্গ করতে একষট্টি রাউন্ড রাবার বুলেট ও দশটি কাঁদানে গ্যাস সেল নিক্ষেপ করে। এরপর পুলিশের ভয়ে লুকিয়ে থাকা লোকজন ওই দিন ভোরে পোড়া ঘরে ফেরেন। প্রত্যক্ষদর্শীদের মতে, শুক্রবার দুপুরে খেদমতপুর বড় রাজারামপুর রাজারামপুর মাদারগঞ্জ সহ আশপাশের গ্রামগুলোর পাঁচ শতাধিক নারী ও শিশু বাটেরহাট জামে মসজিদের সামনে অবস্থান নিয়ে বিক্ষোভ করতে থাকেন। আগে থেকে সেখানে অবস্থান করছিলেন কয়েকজন বিজিবি সদস্য। পাশের খেদমতপুর গ্রামের দিক থেকে উত্তেজিত নারীদের এগিয়ে আসা দেখে বিজিবি সদস্যরা সেখান থেকে অবস্থান পরিবর্তন করে খানিকটা দূরে সরে যান। সূত্র প্রথম আলো। শহীদ এম মনসুর আলীর নাতির ওপর ছাত্রলীগ নেতার হামলা। জাতীয় নেতা শহীদ এম মনসুর আলীর নাতি আওয়ামী লীগের সাবেক প্রেসিডিয়াম সদস্য ও সাবেক এমপি ডক্টর মোহাম্মদ সেলিমের ছেলে শেহরিন সেলিম রিপনের ওপর হামলার ঘটনা ঘটেছে। এ সময় তার দুই সহযোগীকে মারপিট এবং ক্যামেরা সহ বিভিন্ন জিনিসপত্র ভাঙচুর করা হয়েছে। অভিযোগ উঠেছে, কাজীপুর উপজেলা ছাত্রলীগের সভাপতি রাজু আহমেদ ও সাধারণ সম্পাদক আবু সায়েমের নেতৃত্বে একদল দুর্বৃত্ত এ হামলা চালিয়েছে। শুক্রবার বিকেলে উপজেলার গাই গান্দাইল কুড়িপাড়া শহীদ এম মনসুর আলীর বাড়িতে এ হামলার ঘটনা ঘটে। পরে সংবাদ পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। হামলায় আহতরা হলেন শেহরিন সেলিম রিপনের অনুসারী সীমান্ত বাজার এলাকার মোহাম্মদ মোনারুল ইসলাম বয়স তিরিশ ও তার ব্যক্তিগত ফটোগ্রাফার মোহাম্মদ অলিউল, বয়স আটত্রিশ। স্থানীয়রা জানান, বিকেলে শহীদ এম মনসুর আলীর ছোট ছেলে রেজাউল করিম এবং সাবেক সংসদ সদস্য ডক্টর মোহাম্মদ সেলিমের ছেলে শেহরিন সেলিম রিপন কাজীপুর সীমান্ত বাজার ও গাই গান্দাইল কুড়িপাড়ার দাদা ও বাবার পৈতৃক ভিটায় অর্ধনির্মিত বাড়ির কাজ পরিদর্শন করতে যান। এ সময় কুড়িপাড়ায় পূর্ব থেকে অবস্থান করা কাজীপুর উপজেলা ছাত্রলীগের সভাপতি রাজু আহমেদ ও সাধারণ সম্পাদক আবু সায়েমের নেতৃত্বে একদল দুর্বৃত্তরা রিপনকে অবরোধ করে লাঞ্ছিত এবং তার সহযোগীকে মারপিট ও ক্যামেরা সহ বিভিন্ন জিনিসপত্র ভাঙচুর করে। পরে সংবাদ পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণ করেন। শহীদ এম মনসুর আলীর নাতি শেহরিন সেলিম রিপন জানান, জাতীয় নেতা শহীদ এম মনসুর আলীর দৌহিত্র আওয়ামী লীগের সাবেক প্রেসিডিয়াম সদস্য ও সাবেক সংসদ সদস্য ডক্টর মোহাম্মদ সেলিমের ছেলে পৈতৃক ভিটায় এসে হামলার শিকার হয়, এটা লজ্জাজনক। হামলার তীব্র নিন্দা জানান তিনি। এ বিষয়ে কাজীপুর ছাত্রলীগের সভাপতি রাজু আহমেদের সাথে মুঠোফোনে যোগাযোগ করা হলেও তিনি ফোন রিসিভ করেননি। তবে কাজীপুর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ খলিলুর রহমান হামলার ঘটনা অস্বীকার করে জানান, উপজেলা ছাত্রলীগের নেতৃবৃন্দ সহ সকলেই কুড়িপাড়ার মসজিদে দোয়া মাহফিলে ছিলাম। এ ঘটনায় ছাত্রলীগ বা দলের কেউ জড়িত নয়। কাজীপুর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা পঞ্চনন্দ সরকার জানান, হামলার সংবাদ পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। পরে শেহরিন সেলিম রিপন কাজীপুর ছেড়ে শহরের দিকে চলে গেছেন। সূত্র বিডি প্রতিদিন।